হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে থেকে টাকা ইনকাম করবেন এবং সরাসরি আমি আপনাদেরকে এই টাকাটুকু বা সেলফের টাকাটুকু উত্তোলন করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে মূলত সেলফ থেকে ইনকাম করা সম্ভব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটি ইনস্টল করে নিব এবং সেলফ অ্যাপটি ইনস্টল করার পরে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয়ে জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো আমরা এখান থেকে সর্বপ্রথম উপরে থ্রি বাটন আইকন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করে দিব। এখান থেকে উপার্জিত পয়েন্ট নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে দিব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু উপার্জিত পয়েন্টে প্রায় এক হাজার দুইশত চুরানব্বই টাকা অলরেডি রয়েছে। তো আমি আপনাদেরকে এই টাকাটুকু বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে উত্তোলন করে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে কী করব, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু এখান থেকে তিনটি অপশন দেখতে পারবো। একটি হচ্ছে বিকাশ, দুইটি দুই নাম্বার হচ্ছে নগদ এবং তিন নাম্বার কিন্তু ব্যাংক। আপনি কিন্তু চাইলে এখান থেকে তিনটির মাধ্যমে এখান থেকে টাকা উত্তোলন করতে পারেন। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে টাকাটুকু উত্তোলন করে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে বিকাশের উপরে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এখানে বিকাশ নাম্বার দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। দেখেন আমার বিকাশ নাম্বারটি দেওয়া হয়েছে। এখান থেকে আমরা টাকার পরিমাণটুকু বসিয়ে দিব। আমরা এখান থেকে যে অ্যামাউন্টটুকু দিব, কারণ আমাদের কিন্তু ব্যালেন্সে প্রায় এক হাজার দুইশত চুরানব্বই টাকা ছিল, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এক হাজার দুইশত ষাট টাকা আমরা এখান থেকে দিয়ে দিলাম। তো এরপরে এখানে দেখুন আমাদের কিন্তু এখানে একটি নোট দেখতে পাচ্ছি। এই নোটের এই অপশনটিতে দেখেন সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে দশ টাকা, সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ দুইশত পঞ্চাশ টাকা এবং উত্তোলন সফল হওয়ার জন্য দুই থেকে পাঁচ কার্যদিবস এবং দুই পার্সেন্ট চার্জ প্রযোজ্য। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমাদেরকে কিন্তু এই সিস্টেমগুলো মেনে এখান থেকে টাকাটুকু উত্তোলন করতে হবে। তাই আমার যেহেতু সব কিছু ঠিকঠাক রয়েছে, আমি এখান থেকে সাবমিট করুন অপশন, এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার সেলফ অ্যাকাউন্টের ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। এই ওটিপিটুকু এখানে বসিয়ে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখুন অলরেডি আমার কিন্তু একটি ওটিপি চলে আসছে। আমি ওটিপিটুকু এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এই যে দেখুন আপনার কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে আসা হবে এবং এরকম একটি সিস্টেম আপনার কিন্তু হোম পেজে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান। এখানে আমরা দেখেন ইয়াস এবং নো দেখতে পাচ্ছি, এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে ইয়াস অপশনে ক্লিক করে দিব। ইয়াস অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন যে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই উইথড্রটি সফল হয়েছে। দেখুন আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। আমরা কিন্তু এই টাকাটুকু চব্বিশ ঘন্টার ভেতরে পেয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আমি আপনাদেরকে আবারও এই টাকাটুকু পাওয়ার সঙ্গে সঙ্গে আবারও আপনাদেরকে নতুন একটা ভিডিও দিয়ে দেখিয়ে দিব যে আসলে সেলফ থেকে ইনকাম করা সম্ভব এবং সেলফ হচ্ছে একটি রিয়েল প্ল্যাটফর্ম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।